উত্তরবঙ্গের সবচেয়ে বড় পার্ক হলো লালপুর গ্রিন ভ্যালি পার্ক, যেটা নাটোর সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে লালপুর থানায় অবস্থিত। ফাইনালি ভাতিজাকে নিয়ে ঘুরতে চলে আসলাম লালপুর গ্রিন ভ্যালি পার্কে। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন পার্কের ভিতরের পরিবেশটা কেমন হয় সেটা আজকে আপনাদের দেখাবো। পার্কের ভিতর ঢুকেই সুন্দর একটি রাস্তা, আর রাস্তায় দুই ধারে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ফুলের বাগান। কিছু দূর যাইতে প্রিয় বন্ধুরা চোখে পড়লো ডিম ফরেস্ট। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। সামনে দেখছি সুন্দর একটি ঝর্ণা, জায়গাটা অনেক সুন্দর।
আহ
ভাতিজাকে বললাম, ভাতিজা এখন আর প্রবেশ করব না, আগে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখি। ও মা, দেখছি সামনে একটা ট্রেন চলে গেল। যা, ট্রেনটা হয়তো বা আমরা মিস করে ফেললাম।
ভাতিজা, ট্রেন চলে গেল, চলে গেল।
ভাতিজা কি হয়ে গেল এটা? তো যাই হোক, ট্রেন যেহেতু মিস করেই ফেললাম, তো আমরা সামনের দিকে এগিয়ে দেখি আরো কি কি দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ট্রেন বাদে আমরা এদিকে যাই দেখি। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক বড় নাগরদোলা।
তাই প্রিয় বন্ধুরা, আপনাদের বলতেছি, এমন পরিবেশে আপনাদের পরিবার বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন।
এখানে ঝর্ণাটা দেখে আসি, ঠিক আছে?
এমন পরিবেশে আসলে কিন্তু আপনাদের মন মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। ভাতিজা এখানে এসে প্রায় আশ্চর্য হয়ে গেল। এখানে দেখতেছি সিংহর মুখ দিয়ে পানি বের হচ্ছে। এটা দেখে ভাতিজা অবাক হয়ে গেল। এখানে কিছুক্ষণ অবস্থান করার পর ভাতিজাকে বললাম, চলো ভাতিজা সামনের দিকে এগিয়ে যাই, আরো কি কি আছে এটা দেখাবো তোমাকে। তো আমরা এগোতে থাকলাম। তো এখানে দেখতেছি বুলেট ট্রেন, নাগরদোলা, বাহ সুন্দর পরিবেশ একটা। তো বুলেট ট্রেনটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ভাতিজাকে দেখাতে লাগলাম যে বুলেট ট্রেনটি কত গতিতে যাচ্ছে।
হ্যাঁ,
সামনের দিকে এগিয়ে দেখছি আরেকটি মূর্তি, এখানে কিছু মাছের মূর্তি আর বকের মূর্তি আছে।
মাছের মুখ দিয়ে পানি বের হচ্ছে।
তো এটা দেখে ভাতিজা অনেক আনন্দ পেয়ে গেল। তো সামনের দিকে আমরা এগিয়ে থাকলাম। এখানে দেখতেছি সেই আমার রাসেল ভাই, যার মাধ্যমে আমরা এখানে প্রবেশ করেছি। এখানে সুন্দর একটি ক্যান্টিন আছে, যেখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আপনাদের। ওমা, দেখতেছি এখানে ভূতের বাড়িও আছে। ভূতের বাড়ি দেখে আমরা আশ্চর্য হয়ে গেলাম। তো ভূতের বাড়ির পাশ দিয়ে আমরা হাঁটতে থাকলাম আর ভাতিজাকে দেখাতে থাকলাম এটা একটি ভূতের বাড়ি, এখানে অনেক সুন্দর সুন্দর ভয়ানক জিনিস আছে। আর ভূতের বাড়ির পিঠে দেখতেছি একটা স্পাইডারম্যান।
স্পাইডারম্যান কোথায় উঠেছে ভাতিজা?
এটা দেখে আমার ছোট্ট বাচ্চা আর ভাতিজা অনেক আনন্দ পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে অনেক ঘুরতে আসা মানুষদের মানুষেরা ফটোশুট করছে। সবচেয়ে বেশি ভালো ভালো লাগলো আমার এখানে একটা সুন্দর মসজিদ আছে, যেখানে আপনারা নামাজ পড়তে পারবেন নামাজের ওয়াক্ত হয়ে গেলে। মসজিদের পরিবেশটা দেখে আমার কিন্তু অনেক ভালো লাগলো। তো আমরা সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছি। এখানে ভূতের বাড়ির প্রবেশ মুখ। এই ভূতের বাড়িতে ঢুকতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো ভাতিজাকে বললাম আমরা সামনের দিকে আরো ঘুরে ঘুরে দেখি, এবং জায়গাটা অনেক অনেক সুন্দর, দেখতে তো পাচ্ছেন আপনারা নিজ চোখে দেখুন। এখানে এসে আমরা বেশ কয়েকটা ফটোশুট করে নিলাম। তো সামনের দিকে এগিয়ে দেখতেছি অনেক সুন্দর একটি ঝর্ণা। তো ঝর্ণার কাছে ভাতিজাকে দাঁড়িয়ে কিছু ভিডিও করলাম, ভিডিও শুট করলাম। আর ঘুরতে আসা মানুষগুলো এখানে এসে অনেক সুন্দর সুন্দরভাবে ফটোশুট করতেছে। কিছুক্ষণ অবস্থান করার পর ভাতিজাকে বললো, চলো একটু সামনের দিকে যাই। এখানে দেখতেছি সুন্দর একটি পুকুর আছে, পুকুরের উপর একটা ব্রিজও আছে। ব্রিজ ব্রিজটা দেখতে অনেক সুন্দর ভাতিজা, তাই না?
তো ভাতিজা পুকুরের পাড় দিয়ে হাঁটতে থাকলো। উমা, এখানে দেখতেছি একটা এলিয়েন শিপও আছে। এলিয়েন শিপটা অনেক সুন্দর লাগলো। তো এই ব্রিজের সামনে এসে আমরা কিছুক্ষণ ফটোশুট করলাম। এখানে দেখতেছি ঘুরতে আসা অনেক ভাইয়েরা এখানে বেড়াচ্ছে। তো পুকুরের মাঝে দেখতে পাচ্ছেন হাঁস নৌকা, হাঁসের পিঠে উঠে সবাই একটু আনন্দ করতেছে। বাহ, সবচাইতে এটা আমার ভালো লাগলো। ভাতিজা আশ্চর্য হয়ে গেল, আমাকে বলছো কাকা এটা কি? তো আমি ভাতিজাকে বললাম ভাতিজা এটা ভালোবাসার একটি নিদর্শন। বাহ, এটা দেখে কিন্তু আমার ভাতিজা অনেক মজা পেয়ে গেল। ভাতিজাকে বললাম এত ভালোবাসাবাসি দেখলে হবে না, পুরো পার্ককে আগে দেখতে হবে। তো ঘুরে ঘুরে পার্ককে আরো আবার দেখতে থাকলাম। তো সামনে দেখতে পাচ্ছি একটি মিষ্টা কুমড়া, মিষ্টা কুমড়ার ভিতর টিকিট কাউন্টার, দেখে ভালোই লাগলো। তো এখানে ওয়েব পুল আছে, গ্রিন ভ্যালি পার্কের একটি সুন্দর ওয়েব পুল। সবচাইতে বেশি ভালো লাগছে আমার এই মূর্তিগুলো দেখে। দেখতেই তো পাচ্ছেন কি জন্য ভালো লাগবে। গ্রামীণ পরিবেশে গ্রামীণ বধূরা এখানে কলস ভর্তি করে পানি উঠাচ্ছে আর কলস দিয়ে পানি ঢালতেছে। এটা দেখে সবচেয়ে আমার বেশি ভালো লাগলো। তো ফাইনালি স্পিড বোর্ডের কাছে চলে আসলাম। এখানে স্পিড বোর্ডের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন কত আঁকা বাঁকা ভাবে স্পিড বোর্ডগুলো চলতেছে। ভাতিজা দেখে অবাক হয়ে গেল। তো সামনের দিকে এগিয়ে দেখতেছি এখানে অনেক রাশিয়ান ভাইরাও এখানে বেড়াতে আসে এই লালপুর গ্রিন ভ্যালি পার্কে। তো রাশিয়ান ভাইটি আমাকে হাই জানিয়ে দিল। ঘুরতে ঘুরতে ভাতিজার কিছু ভক্তবৃন্দের সাথে দেখা হয়ে গেল। বলছে ভাতিজা তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে তাই দেখি। তো কিছু সাক্ষাৎ করার পর আমরা আবার ব্রিজের উপর আসলাম। তো ভাতিজা বলছে কাকা আমি ব্রিজ থেকে লাফ দেবো। আমি বললাম না ভাতিজা এটা করা যাবে না, অনেক রিস্কের ব্যাপার। তো আবারও সামনের দিকে এগিয়ে যাইতে থাকলাম। বেড়াইতে বেড়াইতে অনেক ক্লান্ত হয়ে গেলাম। তো ভাতিজা বললো কাকা একটু বসবো। তো এখানে সুন্দর বসার পরিবেশ আছে, বসার জায়গা আছে। এখানে বসে কিছুক্ষণ নেওয়ার পর আবারও ফটোশুট করতে লাগলাম। এখানে আরেকটি মাছের মূর্তি আছে।
অবশেষে ঘুরে ফেললাম পুরো গ্রিন ভ্যালি পার্ক।
পরিশেষে আমাদের নাটোরের ঐতিহ্যবাহী নাটোরের কাঁচাগোল্লা খাইতে খাইতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।